আমরা খুব খুশি, আমরা বিল্ডিং এ কাজ করি, আমাকে খুব ভালো লাগে, আনন্দ লাগে। আমরা সবাই মনোযোগ দিয়ে কাজ করছি, বিল্ডিংটা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা বিগত ডিসেম্বর মাসের 24 তারিখ থেকে এই প্রজেক্টে শুরু করছি। আর এই প্রজেক্টে শুরু করার পর্যায়ে আজকে আমরা এই পর্যায়ে আসতে পারছি, যার কারণে একটু খুশি খবর নিয়ে আমরা আমাদের মামা যাচ্ছে আমাদের বিল্ডিংয়ের মূল যে মিস্ত্রি কন্ট্রাক্টর তাদেরকে খুশি করার জন্য এই বিল্ডিংয়ের মূল যে মালিক তিনি কিছু উপহার দেবেন। একে একে আমাদের মেন যে কন্ট্রাক্টর এবং হেড মিস্ত্রি তিনি তার কাছ থেকে কিছু সম্মাননা নেবে। না মামু আসো। এখন আমাদের হেড মিস্ত্রি যে তাকে ক্যাপ পরে সম্মাননা দিচ্ছে এবং এক গ্লাস এক জোড়া দাও, এক জোড়া গ্লোভস দিচ্ছে। চলে আসো মামু, এরা মিস্ত্রি আসো, সবাই হালকা একটু তালি দাও। এবার আসো আসো, ওই সবুজ দাও, সবুজটা পরে দাও। আমরা এখন তাদেরকে বন্টন করে দিচ্ছি। এবার আমাদের গুরুত্বপূর্ণ যোগালি এবং তাদের ভূমিকা অত্যন্ত প্রয়োজনীয়, তাদেরকে ক্যাপ দিচ্ছে।
লেবার আয়।
যা আমাদের সাইডে কাজ করে কেমন মনে হচ্ছে, আমরা কি মিলেমিশে কাজ করতে পারছি?
হ্যাঁ
আর আজকে যে উপহারটা দিলাম, আমরা দেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো, আমরা খুব খুশি। আমরা বিল্ডিং এ কাজ করি, আমাকে খুব ভালো লাগে, আনন্দ লাগে। আমরা সবাই মনোযোগ দিয়ে কাজ করছি। বিল্ডিংটা দেখেন, কোনো জায়গায় কোনো কিছু আছে কিনা একটু দেখেন, আমরা কাজ দেখেন।
আচ্ছা, সবাইকে ধন্যবাদ মনোযোগ দিয়ে কাজ করার জন্য। ভবিষ্যতে আরও কিছু দেওয়ার চেষ্টা করব। এই পর্যন্ত।